আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি আজকের এই আলোচনায়। আজকের আলোচনায় থাকবে আমাদের সেই বিখ্যাত গণিতবিদ ব্লেইজ প্যাসকেলের একটি ছোট্ট একটি কাহিনী নিয়ে বা ছোট্ট একটি গল্প নিয়ে, এবং এই গল্পটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের এই বর্তমান প্রজন্মে আমরা যে কম্পিউটার বা আইটির যে সফলতা বা অবদান যে আমরা পেয়েছি, এর মানে গোড়াপত্তন, মানে গোড়ার দিকের একটি গল্প, ব্লেইজ প্যাসকেলের একটি খুবই মজার এবং মনোমুগ্ধকর একটি গল্প এবং একটি আবিষ্কারমূলক, যেটা আমরা বলি, তিনি একজন ইনভেন্টর ছিলেন। এবং আমরা খুব ভালো করেই জানি আমাদের এই যে বর্তমানে যে আমরা এত বড় বড় ইলেকট্রনিক ডিভাইসগুলো ব্যবহার করছি, কম্পিউটার, তারপরে অথবা শুধু কম্পিউটার কেন, আমাদের মোবাইল ফোন, বিভিন্ন ধরনের ডিভাইস যেগুলো রয়েছে, মাইক্রোফোন বা যে কোনো কিছুই বলি না কেন, আমরা আমাদের এই সব কিছুর প্রথমেই আমাদের যে আমরা যাই করি না কেন এখন আমরা সব কিছু কিন্তু কম্পিউটারাইজড সব কিছু আমাদের। এই সব কিছুর প্রথমে যে বিষয়টি ব্লেইজ প্যাসকেল আমাদের সামনে তুলে ধরেন, সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আর সে বিষয়টি হলো ক্যালকুলেটর। ক্যালকুলেট হলো গণনা করা, ক্যালকুলেটর হলো কি গণনাকারী যন্ত্র। সেই ক্ষেত্রে আমরা কম্পিউট মানে গণনা করা বুঝি এবং কম্পিউটার মানে গণনাকারী যন্ত্র বুঝি। অর্থাৎ কম্পিউটার হচ্ছে, ক্যালকুলেটর হচ্ছে ক্যালকুলেটরের একটা বৃহৎ ভার্সন। তো ক্যালকুলেটরটা আসলে সীমিত ছিল, আর কম্পিউটারটা হচ্ছে অনেক বড় আকারের একটি ভার্সন, যা দিয়ে আমরা আমাদের দৈনন্দিন জীবনের সব কিছু আমরা ঘরে বসেই কিন্তু আমাদের সকল কার্যক্রম এখন করতে পারছি, এবং সেই সাথে যুক্ত হয়েছে IT. তো যাই হোক, আমি এত কিছু না বাড়িয়ে আমি মূল কথায় চলে যাচ্ছি। আমাদের যে বিখ্যাত গণিতবিদ ব্লেইজ প্যাসকেল, উনি ক্যালকুলেটর আবিষ্কারের জন্য আসলে যে বিষয়টি আমাদের সামনে তুলে ধরেন সেটি হলো যে ওনার বাবা ছিলেন একটা অফিসের কেরানি, মানে আমরা বাংলা কথা যেটা বলি অফিসের কেরানি, অর্থাৎ ওনার বাবা একটি অফিসে চাকরি করতেন। তার কাজটি ছিল হলো অফিসিয়াল যে কাজকর্ম, প্রত্যেকটা অফিসেই তো অফিসিয়াল যে কাজকর্মগুলো করতে হয় সেই কাজগুলো। তো সেখানে অবশ্যই গণনার তো একটা বিষয় থাকতো। তো আমরা সেই গণনার বিষয়গুলো বা সব কিছু মিলে কিন্তু অফিসিয়াল সব কিছু কাজ কার্যক্রম বা গণনা বা যাই বলে না কেন সব কিছু কিন্তু একজন অফিস সহায়ক কিন্তু সব কিছু করেন, আমরা যাকে বাংলায় বলি কেরানি বলি। তো যাই হোক, আমরা অফিস সহায়ক হিসেবেই আমরা নেই। তো ওই সময় ব্লেইজ প্যাসকেল একটি বিষয় লক্ষ্য করেছেন যে বাবা প্রতিদিন সকালে অফিসে যায় এবং অফিস থেকে আবার বিকালে বাসায় ফেরেন। বাসায় ফেরেন বলতে দেখা যায় ফিরতে ফিরতে সন্ধ্যাও হয়ে যায়। তো মানে তারা দেখা যায় ওই এমন ছিল যে বাবার কাছ থেকে যে একটু সময় পাওয়া, অর্থাৎ সময় পাওয়া বলতে আমরা যেমন আমাদের ছেলেমেয়েরা যারা হয়তো আমরা তো সবসময় বিজি থাকি, দেখা যায় বাসায় গিয়েই সারাদিন কাজকর্ম করে বাসায় গিয়ে আমরা দেখা যায় খাওয়া দাওয়া করে হয়তো রেস্ট নেই বা একটু বাইরে বের হই। তো এরকম কিন্তু আমাদের ছেলেমেয়েরা কিন্তু আমাদের কাছ থেকে যে ভালোবাসা আদর এটা কিন্তু অত সহজে কিন্তু পায় না। তো এই বিষয়টাই আর কি ব্লেইজ প্যাসকেল চিন্তা করলেন যে বাবা প্রতিদিনই অফিসে যায়, আবার অফিস থেকে বাসায় ফেরে, তো বাসায় ফেরার পরেই খাওয়া দাওয়া করে রেস্ট নেয়, অথবা হয়তো একটু বাইরে যায়, যাই হোক যাই করুক না কেন, মানে আমরা তো সময় পাচ্ছি না ওরকমভাবে, বা বাবার কাছ থেকে যে আদর ভালোবাসা বা যে সময়টা এইটা কিন্তু পাচ্ছি না। তো এই জন্যেই ব্লেইজ প্যাসকেল একটি মজার একটি কাণ্ড ঘটান, সেটি হলো, আর সেই মজার কাণ্ডটি কিন্তু আজকে কিন্তু আমাদের এই যে আমরা সারা বিশ্বে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি যে আইটির যে একটা চারদিকে আস্ফলন, অর্থাৎ তার অবদানে কিন্তু আমরা সব কিছুই কিন্তু আমরা করতে পারছি। তো যাই হোক, আমি এদিকে না কথা বলে ওদিকে চলে যাই। তো ব্লেইজ প্যাসকেল চিন্তা করলেন যে বাবার জন্য এমন কিছু একটা আমি যন্ত্র তৈরি করব যাতে করে বাবার কাজগুলো খুব সহজ হয়। ও আরেকটা কথা বলে রাখি, এটা না বললেই নয়, মূলত এই কারণেই আর কি ব্লেইজ প্যাসকেল এই যন্ত্রটা তৈরি করেন। তো উনি চিন্তা করলেন যে বাবা অফিসে যায়, সারাদিন কাজ করে, আবার অফিস থেকে ফিরে এসে আবার খাওয়া দাওয়া করে আবার কাজ করে, তার মানে কি তার অফিসিয়াল কাজ সে অফিসেই করবে, বাসায় এসে করবে কেন? বাসায় এসে তো আমাদের সময় দিতে পারে। ব্লেইজ প্যাসকেলের এই চিন্তা চেতনা, এই চিন্তা চেতনা থেকেই ব্লেইজ প্যাসকেল এই ক্যালকুলেটর আবিষ্কারের বিষয়টা মাথায় আসে যে তাহলে এমন একটা যন্ত্র তৈরি করব যে যন্ত্রটি তৈরি করলে বা যে যন্ত্রটি ব্যবহার করে বাবা বাবার অফিসের কাজ অফিসেই শেষ করে আসতে পারে। কারণ হিসাব নিকাশের কাজ তো দেখা যায় তখন তো ক্যালকুলেটর না থাকার কারণে হিসাব নিকাশের কাজ কিন্তু অ্যানালগ সিস্টেমে করতে হতো, অর্থাৎ এমনি আমরা হাত লিখে যেমন করি অনেক হিসাব। তো এইগুলো করতে করতে দেখা যায় সময় চলে যেত। আবার বাসায় এসে অফিসের সন্ধ্যা লেগে গেলে দেখা যায় বাসায় সবাই চলে আসতো, বাসায় এসে সেই কাজগুলো করতো। তো সেক্ষেত্রে প্যাসকেল একটুও সময় পেত না তার বাবার কাছ থেকে। তো এই বিষয়গুলোর উপর বিরক্ত হয়ে প্যাসকেল তখন মাথায় আসলো এমন একটি যন্ত্র তৈরি করবো যে যন্ত্রটি বাবা ব্যবহার করে খুব তাড়াতাড়ি কাজ বাসায় এসে আমাদের সময় দিতে পারবে। এইখান থেকে কিন্তু মূলত এই ক্যালকুলেটর আবিষ্কার। তো যাই হোক, তখন প্যাসকেল চিন্তা করলেন যে বাবা অফিসে যায়, অফিসে গিয়ে কাজ নেয়, বা কাজ নেয় বলতে কাজটা রেডি করে, অর্থাৎ কাজটা সে পায় যে এই কাজ আজকে করতে হবে। আচ্ছা, কাজ নিয়ে কাজগুলো করে, অর্থাৎ প্রসেসিংটা চলে আর কি, যে কাজগুলো কীভাবে কী করতে হবে, কোথায় হিসাব নিকাশ কী কী করতে হবে না করতে সব কিছু করবে। এরপরে কাজগুলো করে আবার সেই কাজগুলো অফিসে জমা দেবে। তার মানে এখানে তিনটা জিনিস, এবং এটা কিন্তু বাসায় নিয়ে আসে, তাহলে বাসায় তো আনার প্রয়োজন নেই। এটা তিনটা জিনিস যে প্যাসকেল চিন্তা করলেন যে বাবা অফিসে গিয়ে কাজ নেয়, এটা হলো ইনপুট। বাবা অফিসে গিয়ে কাজগুলো নেয়, এটা হচ্ছে ইনপুট। কাজগুলো নিয়ে বাবা কাজগুলো সম্পন্ন করে, এইটা হলো প্রসেসিং। এরপরে বাবা কাজগুলো সম্পূর্ণ করে অফিসে জমা দেয়, এইটা হলো আউটপুট। এই তিনটা জিনিস, ইনপুট, প্রসেসিং, আউটপুট। কি বললাম? Input, processing, output. বাবা অফিসে গিয়ে কাজ নেয়, ইনপুট। কাজগুলো করে, প্রসেসিং। কাজগুলো শেষ করে আবার অফিসে জমা দেয়, এটি হলো কি? আউটপুট। এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে ব্লেইজ প্যাসকেল, উনি একজন বিখ্যাত গণিতবিদ, উনি কি করলেন? এই ক্যালকুলেটর আবিষ্কার করলেন। প্রিয় দর্শক, আশা রাখি আপনারা এই ছোট্ট একটি গল্প শুনে হয়তো কিছুটা হলেও জানতে পেরেছেন বা কিছুটা হলেও মজাও পেয়েছেন। তো আপনারা যদি আমার সাথে থাকেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের মাঝে মাঝে এরকম কিছু আমাদের পূর্বের যে বড় বড় ব্যক্তিবর্গ ছিলেন, বড় বড় যে দার্শনিক ছিলেন বা বিভিন্ন বিষয়ে যারা বিদ ছিলেন বা বিশেষজ্ঞ ছিলেন, তাদের বিষয়ে কিছু কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় দর্শক, আপনাদের যদি গল্পটি শুনে ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা আমার এই ভিডিওতে অন্তত একটি লাইক অথবা একটি কমেন্ট অথবা একটি শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের চেষ্টা করব আর নতুন নতুন আরও ভালো ভালো আপডেট যে গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। দর্শক, শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।